কয়েকদিন হলে কিন্তু সারাদিনই বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টিতে কিন্তু সবচেয়ে প্রিয় যে খাবার সেটা হচ্ছে খিচুড়ি। খিচুড়ি না হলে চলেই না। এই খিচুড়ি বানানোর জন্য আমি কোনো রকম মাংস বা অন্য কিছু ব্যবহার করিনি। খুবই সিম্পলভাবে একটা সাদামাটা খিচুড়ি বানিয়েছি, সেটা আপনাদের কাছে শেয়ার করব। এই খিচুড়ি হয়তো বানাতে অনেকেই আপনারা পারেন, তবুও আজকে যেহেতু প্রেশারে আমি প্রথমবার খিচুড়ি বানাচ্ছি তাই শেয়ার করছি। আমি প্রথমে কাটারি চাল নিয়েছি, তার সাথে পোলাওয়ের চাল নিয়েছি, তার সাথে তিন ধরনের ডাল নিয়েছি, মসুরের ডাল, খেসারির ডাল এবং নিয়েছি মুগের ডাল। তার সাথে নিলাম একটু বরবটি। মুগের ডালটা কিন্তু একটু আঁচ দিয়ে নিতে হবে, অর্থাৎ খেসারি এবং মসুরের ডালের মতো কিন্তু সরাসরি দিলে হবে না। চালটা ভালো করে ধুয়ে নিব। কাটারি চাল এবং পোলাওয়ের চাল একসাথেই ধুয়ে নিব, মানে চাল ডাল সবগুলো একসাথেই ধুয়ে নিব। মুগের ডালটি কিন্তু এখানে দিইনি, কারণ ওটা একটু আঁচ দিয়ে নিতে হবে, তারপর ধুয়ে আমি ব্যবহার করেছি আর কি। সবগুলো উপকরণ ভালো করে আমি কয়েকবার ধুয়েছি। ক্যামেরাতে যেহেতু এতবার দেখানো সম্ভব নয়, তাই এটা একটু অফলাইনে আপনারা যদি বানান তাহলে একটু ভালো করে ধুয়ে নেবেন। আমি মুগের ডালটা একটু আঁচ দিয়ে নিচ্ছি, একটুখানি আঁচ দিব, একটু ফুটতে শুরু করলে এটা নামিয়ে নিব। অল্প একটু ডাল ব্যবহার করছি, সবই অল্প অল্প করে দিয়েছি। এর মধ্যে এখন বাকি মশলাগুলো দিয়ে দিব। পেঁয়াজ এবং কাঁচামরিচ কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম বরবটি, যেটা আমি ধুয়ে নিয়েছি। এরপরে দিয়ে দিলাম হলুদের গুঁড়া, দিয়ে দিলাম হচ্ছে রাঁধুনি গুঁড়া মশলা। এর সাথে দিয়ে দিলাম এলাচ দারচিনি গুঁড়া। এরপরে দিয়েছি জিরা, ধনিয়া এবং মিষ্টি জিরা গুঁড়া। এরপরে দিলাম হচ্ছে আস্ত এলাচ, দারচিনি, মানে সাদা এলাচ, কালো এলাচ, দারচিনি। তার সাথে দিয়েছি আদা বাটা, রসুন বাটা এবং জিরা বাটা। সবগুলো দেওয়ার পর দিয়ে দিলাম তেল। সবগুলো উপকরণ মাখিয়ে নিতে হবে, আমি মাখিয়ে নিলাম। এরপরে আমি প্রেসারে দিয়ে দিব। এই প্রেসারটা আমি নতুন কিনেছি, প্রেসারটা কিন্তু খুবই সুন্দর দেখতে। এই প্রেসারটার দাম কত নিয়েছে আন্দাজে বলুন তো? অবশ্যই কমেন্টে জানাবেন যে প্রেসারের দাম কত হতে পারে বা আমি কত দিয়ে নিয়েছি। প্রেসারে চাল ডালগুলো ঢেলে দিয়ে এটা আমি আবার একটু মাখিয়ে নিলাম। এরপরে এর মধ্যে দিয়ে দিব পানি। পানি প্রায় দুই গ্লাসের মতো আমি ব্যবহার করেছি, দুই গ্লাসের একটু বেশি হবে আর কি। মানে দুই গ্লাস এবং আর অল্প একটু পানি ব্যবহার করেছি, তাতেই খিচুড়ি কিন্তু অনেকটাই ঝরঝরে হয়েছে। ঝরঝরে হয়েছে বলতে একেবারে শক্ত হয়েছে এমন না, তবে মোটামুটি ঝরঝরে হয়েছে, সেটা ভিডিওতে দেখতেই পাবেন। এরপর ঢাকনা লেগে দিয়ে একেবারে দিয়ে দিলাম চুলায়। আপনারা এটা মিডিয়াম টু লো আঁচে রান্না করতে পারেন, যদিও প্রেশারে খুব বেশি সময় লাগে না, খুব তাড়াতাড়ি হয়ে যায়। এরপর ঢাকনা খুলে দেখলাম একেবারে পারফেক্টভাবে খিচুড়িটা হয়ে গেছে, যেটা আমি নাড়া দিয়ে দিচ্ছিলাম।
দেখুন কতটা ঝরঝরে হয়েছে, এটা কিন্তু ঠান্ডা হলে আরেকটু ঝরঝরে হবে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আশা করি খিচুড়ির রেসিপিটা সবারই খুব ভালো লেগেছে। যদি ভুল ত্রুটি হয় অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। Thanks for watching. Please like, comment and share. Please subscribe.